প্রত্যেক s নামের দর্শক বন্ধুদের অবশ্যই এই ভিডিওতে জানাই সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো দু হাজার পঁচিশ সালের জুন মাস। জুন মাসের এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখ পর্যন্ত s নামের মানুষদের রাশিচক্র কি রকম হতে চলেছে, তাদের ভাগ্যের বিশেষ কিছু দিক, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় আলোচনা করব। তবে পজিটিভ দিকের মধ্যে আপনাদের কোন কোন বাধা আসতে পারে, শুভ কাজ করার আগে যে বাধাগুলি আপনারা অবশ্যই ফেস করবেন, যেগুলো আপনার রাশিতে বর্তমান, সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর অত্যন্তই গুরুত্বপূর্ণ s নামের মানুষদের জন্য, কারণ তাদের নামের এই অক্ষরে কিন্তু ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার। এই উনিশতম লেটার হওয়ার কারণে এদের স্বভাব চরিত্রের মধ্যে বেশ কিছু অ্যাট্রাকটিভনেস লক্ষ্য করা যায়। নামের প্রথম অক্ষর যদি শুরু হয় s দিয়ে, সেই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিত্ব অত্যন্তই আকর্ষণীয়। মনে করা হয়ে থাকে s নামের মানুষদের গ্রহ হলো সূর্য এবং এদের বৈচিত্র্য সূর্যের মতোই অ্যাট্রাকটিভ। তবে নামের প্রথম লেটার যদি s, বাংলায় দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়, তাদের ভাগ্য অত্যন্তই ওঠানামার মধ্য দিয়ে চলতে থাকে। কোনো না কোনো রকম সমস্যা বা প্রতিনিয়ত বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত এদের সঙ্গে লেগেই রয়েছে। s নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেও এই ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে। কখনো সম্পর্কের দিক থেকে এসেছে বারংবার বাধা, কখনো সমালোচনার মুখে পড়তে হয়েছে অকারণেই। নিজের দোষ না থাকা সত্ত্বেও আপনাকে অনেকে দোষী মনে করেছে বা বিভিন্নভাবে প্রিয় মানুষদের কাছেই আপনি সমালোচিত হয়েছেন, তাদের কথাই আপনার খারাপ লেগেছে। এই যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি প্রত্যেক s নামের মানুষের সঙ্গে কম বেশি ঘটেছে ঘটেছে এবং জেনে রাখুন, খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্ত প্রশ্নর উত্তর আপনাদের কাছে চলে আসবে। বন্ধুরা, শুভ সময় আসন্ন। জুন মাসে দু হাজার পঁচিশ সালে আপনারা কিন্তু বেশ কিছু পজিটিভ সময়ের অনুভব করতে চলেছেন, কিন্তু এই পজিটিভ ঘটনার মধ্যে বাধা আসবে প্রচণ্ড, যেগুলোকে কিন্তু আপনাকে লড়াই করে পার করতে হবে। তো প্রথমেই বলা যাক সেই সম্পর্কে কোন বাধা আসতে পারে সেই নিয়ে। আপনাদের আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। অর্থ উন্নতির সম্ভাবনা বর্তমান, যে সম্পর্কে পজিটিভিটি বিভিন্ন বিষয়গুলি আমি আপনাদের আমার আরও একটি চ্যানেল রুপজাহি যার নাম, এবং সেটা বাংলায় লেখা, আপনারা ওই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। জুন মাসের ভাগ্যফলে আমি প্রত্যেকটি বিষয় জানিয়ে দিয়েছি, কিন্তু যে নেগেটিভ দিকগুলো বর্তমান সেই সম্পর্কে জানাও কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর্থিক দিকের এই যে বিষয়, অর্থ উন্নতির জন্য আপনাদের অবশ্যই প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এই পরিশ্রমের মাঝে আসবে বহু রকম বাধা বিপত্তি, সমস্যা লেগে থাকবে s নামের মানুষদের জন্য। আজ জুন মাসের এক তারিখ এবং পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ, এই যে কয়েকটা দিন, এই কয়েকটা দিনের মধ্যে দেখবেন আপনি যে কর্ম করতে যাচ্ছেন তাতে বাধা আসবে। কোনো না কোনো দিক থেকে আপনি সেই কর্মটিতে সফল হবেন না, বা আপনার কার্যটা ডিলে হতে থাকবে, বা কোনো না কোনোভাবে আপনি ডিমোটিভেট হতে থাকবেন। কিন্তু আপনাকে ধৈর্য ধরে কার্য করতে হবে। সম্পর্কের দিক বলুন বা বন্ধুত্বের দিক, এই সময় যদি আপনি এই দিকটাকে কন্ট্রোল করতে না পারেন তাহলে সমস্যা নেমে আসবে আরো বেশি। অর্থাৎ এমনটা হতে পারে আপনি সম্পর্ককে বা বন্ধুত্বকে বেশি গুরুত্ব দিতে গিয়ে নিজের কর্মকে খুব একটা গুরুত্ব দিতে পারলেন না। এই সমস্যাটি সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমার কথাটি শুনুন এবং সাবধান হয়ে যান, সতর্কতা অবলম্বন করুন। সম্পর্কের মধ্যে থাকা, বন্ধুত্বের মধ্যে থাকা অত্যন্তই ভালো, কিন্তু সেটা কর্ম ছেড়ে নয়। কর্ম সম্পূর্ণ করার পরে আপনারা করুন, নিজের জন্য পরিকল্পনা করুন, নিজের জন্য যেটা ভালো হবে প্রথমে সেটাকে কমপ্লিট করুন, তারপরে অন্য কোনো কথা। এই বিষয়টি খেয়াল রাখবেন, এটি রাশিতে কিন্তু বর্তমান, তাই আমি আপনাদের জানিয়ে দিলাম। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হলো ছোটোখাটো চোট খাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে পায়ে ব্যথা বৃদ্ধি বা কোনো না কোনোভাবে আপনার পড়ে যাওয়া, ছোটোখাটো রক্তক্ষরণ বা কোনো না কোনোভাবে ছোটোখাটো কোনো রকম বাধা আপনার আসতে পারে, যাতে আপনার শারীরিক ক্ষতি হবে।
এমনটাও হতে পারে কোনো ধারালো বস্তুতে আপনার একটু ক্ষয়ক্ষতি হলো বা রক্তক্ষরণ হলো, এমনটা হতে পারে। তাই প্রত্যেকটি কার্যকে অত্যন্ত সতর্কতার সঙ্গে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি s নামের মানুষদের বর্তমান সময়ে অবশ্যই করতে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা। আজকের এই যে ঘটনাটি আমি আপনাদের বলছি এটা কিন্তু s নামের মানুষদের জন্য গুরুত্বপূর্ণ, তাই হালকাভাবে নেবেন না, প্রত্যেকটা বিষয়কে মন দিয়ে শুনুন। তৃতীয়ত, অবশ্যই s নামের মানুষেরা যে বাধার মধ্যে আসতে পারেন সেটি হলো ইমোশনাল বা আবেগ। আবেগ নিয়ে কিন্তু সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার কিভাবে সেটা আবেগী হয়ে পড়ে যদি কোনো আপনি আবেগের স্রোতে ভাসেন তাহলে আপনার অবনতি আপনি নিজেই ডেকে নিয়ে আসছেন। আবেগ, ইমোশন এই সময় কন্ট্রোল করতে হবে প্রচণ্ড। অকারণে কোনো ব্যক্তির খুব বেশি সাহায্য করা, অকারণে কোনো মানুষের সঙ্গে খুব বেশি কানেক্ট থাকা, এই জিনিসগুলো আপনাকে আপনার কর্ম থেকে দূরে নিয়ে যাবে। আপনাকে নিজের কর্মের জন্য চিন্তা ভাবনা করে স্টেপ নিতে হবে। তাই সেই চিন্তা করার টাইমটা কিন্তু আপনাকে নিজেকেই আনতে হবে। এবং এই যে বাইরে থেকে যে বাধাগুলি বলছি এগুলো কিন্তু আসবে, আপনাকে খুব ম্যাচিউরিটির সাথে এবং খুব ভালো করে আপনাকে এগুলোকে হ্যান্ডেল করতে হবে। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। সঙ্গে থাকুন, ভালো থাকুন। চেষ্টা করব আপনার প্রত্যেক প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তাই আপনারা যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ প্রত্যেককেই। প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এই পরিশ্রমের মাঝে আসবে বহু রকম বাধা বিপত্তি, সমস্যা লেগে থাকবে s নামের মানুষদের জন্য। আজ জুন মাসের